আল্লাহ তাআলার এই আয়াতের মধ্যে বলতেছে, আমি খুঁটিবিহীন কিভাবে আসমানকে রাখছি, জমিনকে কিভাবে বিছায়া দিয়েছি। আবার আল্লাহ তাআলা অন্য আয়াতে বলে, আমি আসমানকে ফাটিয়ে দিব, জমিনকেও ফাটিয়ে দিব, জমিনের ভিতর থেকে সমস্ত নাজ নিয়ামত বের করে দিব, সেই দিনটা কি কঠিন হবে। এরপরে আল্লাহ রাসূল তাকে দাওয়াত দিতে দিতে পেরেশান হয়ে গেলেন। পরবর্তীতে আল্লাহ তাআলা বলেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, হে আল্লাহ রাসূল, আপনি দাওয়াত দিতে থাকেন, আপনি তাদেরকে তালিম দিতে থাকেন, তাদেরকে বলতে থাকেন, তারা যদি দ্বীনের পথে না আসে আপনি পেরেশানি হয়েন না, আপনি পেরেশানি হয়েন না। এরপর আল্লাহ তাআলা বলেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি তো তাদের শাসক না, আপনি তাদেরকে জোর করতে পারবেন না, তাদেরকে আপনি দাওয়াত দেন, তারা যদি দ্বীনের পথে আসে তাহলে ভালো, যদি দ্বীনের পথে না আসে তাহলে কি করবেন? আল্লাহ তাআলা বলেন, বলে আপনি শুধু দাওয়াত দেন, আমাদের কাজ হচ্ছে শুধু দাওয়াত দেওয়া, নাইলে রাসূলের কাজ হচ্ছে শুধু দাওয়াত দেওয়া। যদি আপনারা পথে আসেন তাহলে ভালো, যদি না আসেন কাউকে জোরাজুরি করা হবে না। আল্লাহ রাসূল পেরেশান হয়ে গেছিল, পেরেশানি দাওয়াত দিতে দিতে তারা পথে আসে না। পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের পরে ঠান্ডা হন যে আপনি শুধু দাওয়াত দেন, আপনার শুধু দাওয়াত দেওয়ার দায়িত্ব। আল্লাহ তাআলা বলেন, দাওয়াত দেওয়ার পরে যদি তারা আপনার ধর্মকে গ্রহণ না করে, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, যদি আপনার ধর্মকে আপনার দাওয়াতকে কুফর করে, অস্বীকার করে, যে ব্যক্তি অস্বীকার করবে সে ব্যক্তি কুফর করলো, যে ব্যক্তি কুফর করলো তো সে ব্যক্তি তার শাস্তি কি হবে? আল্লাহ তাআলা বলেন, ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার, আল্লাহ তাআলা বলেন আমি তাকে আযাব দিব। আল্লাহ তাআলার আযাব শুধু আযাব না, আযাব আল আকবার, বড় আযাব। আমরা যখন বলি আল্লাহু আকবার, আল্লাহ সবার থেকে বড় বড়। আল্লাহ তাআলা বলেন শুধু তাকে আযাব দেওয়া হবে না, সুতরাং আপনি শুধু দাওয়াত দেন। যারা অস্বীকার করবে, যারা মানবে না আপনার দ্বীনকে, যারা কুফর করবে, তাদেরকে ফায়ুআযিবুহুল্লাহু, আল্লাহ তাআলা আযাব দিবেন। শুধু আযাব, আল আযাব আল আকবার, বড় আযাব। আল্লাহ তাআলা বলেন ওদেরকে শুধু দাওয়াত দিতে থাকেন। ইন্না ইলাইনা ইয়াবাহুম, আল্লাহ তাআলা বলেন আমি আযাবে আক্রান্ত করব, আযাবে ওদেরকে গ্রেফতার করব। ইন্না ইলাইনা ইয়াবাহুম, তো আমার কাছে তো তাদের ফিরে আসতে হবে, আমাদেরকে তো প্রত্যাবর্তন করতে হবে। আল্লাহ তাআলা বলেন সুম্মা ইন্না হিসাবাহুম, আমার কাছে তাদের হিসাব দিতে হবে। হে আল্লাহর রাসূল, আপনি পেরেশানি হয়েন না, আপনি তাদেরকে ছেড়ে দেন, তাদেরকে শুধু দাওয়াত দেন। আজকে দুনিয়াতে যাদেরকে ভালো কথা শুনতে ভালো লাগে না, দুনিয়াতে যার এরকম ভালো কথা শুনলে খারাপ লাগে, আমরাও তাদেরকে বলি, ভাই আপনাদেরকে আমরা জোর করব না, আপনাদেরকে আমরা শুধু দাওয়াত দিব। আমাদের শুধু আলোচনা এবং দাওয়াত দেওয়ার কথা বলা হয়েছে। আপনারা যদি আসেন, আল্লাহ তাআলা বলেন আমরা যদি আল্লাহর বান্দা হইতে পারি, আমরা যদি আল্লাহ তাআলার মাকবুল বান্দা হইতে পারি, আল্লাহ তাআলার কাছে যাইতে পারি, আল্লাহ তাআলা রাজি খুশি করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য সুসংবাদ দিয়ে রেখেছেন। আর যদি আল্লাহ তাআলার এরকম নাফরমান বান্দা হয়ে আমরা যাই, কবর থেকে শুরু হবে কিয়ামত পর্যন্ত মার চলতে থাকবে। এর জন্য আল্লাহ তাআলা সূরা গাশিয়ার মধ্যে যেটা বুঝাইতে চেয়েছেন, কিয়ামত কিন্তু সন্নিকটে, কিয়ামত সন্নিকটে, কিয়ামত আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি কিয়ামতের কথা আলোচনা করতেন, সাহাবায়ে কেরামরা ভয়ে এরকম হয়ে যেত যে মনে হচ্ছে কালকেই কিয়ামত হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা জুমার নামাজের মধ্যে সূরা আলা এবং গাশিয়া বেশি বেশি তেলাওয়াত করতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে জুমার সাথে সূরা গাশিয়াকে তেলাওয়াত করতেন। সূরা গাশিয়ার জন্য বেশি বেশি তেলাওয়াত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার মধ্যে সূরা এরকম ভাবে দেখা গেছে গাশিয়া এই জন্য তেলাওয়াত করতেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস এরকম ভাবে পাশ দিয়ে যাচ্ছিলেন, এক মহিলা এরকম ভাবে গাশিয়া তেলাওয়াত করছিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই সত্য, আমার কাছে এরকম খবর আসছে কিয়ামত একদম ঘনিষ্ঠ হবে, কিয়ামতের দিন কিচ্ছু থাকবে না, কিয়ামতের দিন সব ধ্বংস করে দেওয়া হবে, এমন অন্ধকার কিয়ামত আসবে, এমন এক বিকট শব্দ দিবে, কিয়ামতের হরফগুলা, কিয়ামতের শব্দগুলা আল্লাহ তাআলা শক্ত শক্ত হরফ ব্যবহার করেছেন। আমরা যে সমস্ত হরফগুলা বলি যে এই সমস্ত হরফগুলা ধাক্কা দিয়ে পড়িতে হয়, এই সমস্ত হরফগুলা শক্ত করে পড়িতে হয়, এই শক্ত শক্ত হরফগুলা আল্লাহ তাআলা কিয়ামতের জন্য সাবধান করে দিয়েছেন। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া, কিয়ামত সম্পর্কে আপনি কোরআন শরীফের 30 নম্বর পারার মধ্যে সূরা কারিয়ার মধ্যে দেখেন, বাংলা অর্থ দেখেন, আল কারিয়া বিকট আওয়াজ। কেমন বিকট আওয়াজ? আল্লাহ তাআলা রাসূলকে প্রশ্ন করে, মাল কারিয়া, বিকট আওয়াজ কি? হে আল্লাহর রাসূল, বিকট আওয়াজ কি আমি তো বুঝতে পারিনি। ওমা আদরাকা মাল কারিয়া, কেমন সেই আওয়াজ হবে? ওমা আদরাকা মাল কারিয়া, আমি তো বুঝতে পারিনি কেমন সেই আওয়াজ হবে। আল্লাহ রাসূলের পরের আয়াতে বলে, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগণ বিক্ষিপ্ত পঙ্গ পতঙ্গের ন্যায় দৌড়াদৌড়ি করতে থাকবে। দেখবেন সাধারণত যদি বিদ্যুৎ চমকায়, আমাদের যদি একটু জোরে শব্দ হয়, মানুষ ভয়ে ভীতিতে একাকার হয়ে যায়। কিছুদিন আগে ভূমিকম্প হয়ে গেছিল, মানুষ দৌড়ে দৌড়ে ছোটাছুটি করতেছিল। এরকম ভূমিকম্প তো সাধারণ কিছু নমুনা কিয়ামতের। কিয়ামত যেদিন হবে সেদিন এমন আওয়াজ হবে, এমন বিকট আওয়াজ হবে, আওয়াজের পরিমাণটা কেমন হবে শুনবেন নাকি আপনারা? আওয়াজের পরিমাণটা এমন হবে, আল্লাহ তাআলা বলেন মানুষগণ পাগলের মতো ছোটাছুটি করতে থাকবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহ তাআলা বলেন ওয়া তাকুনুল জিবালু, জিবালু অর্থ পাহাড়, পাহাড়গুলি তুলার ন্যায় ধুলির ন্যায় উঠতে থাকবে। এখন চিন্তা করেন আওয়াজটা কেমন হবে। আমরা তো পাহাড় দেখতেই পারি না, চট্টগ্রাম গেলে কিছু পাহাড় দেখা যায়, এগুলা নাকি যারা বিদেশ গেছে এগুলা অনুযায়ী পাহাড়ই না। এত বড় বড় পাহাড় নাকি বিদেশের তুলনায় পাহাড়ই না। উহুদ পাহাড় এত বড় বড় পাহাড়, এরকম ভাবে বিভিন্ন পাহাড় এত বড় বড় পাহাড়, আল্লাহ তাআলা বলে তুলার মতো উঠতে থাকবে, তুলার মতো পাহাড়গুলি উঠতে থাকবে, তুলার মতো এরকম ভাবে ধূলিসাৎ হতে থাকবে।
আচ্ছা, তাহলে আমাকে আগে একটু কইেন। হ্যাঁ।
আল্লাহ তাআলা বলেন এরকম ভাবে ধূলিসাৎ হতে থাকবে, পাহাড়গুলি তুলার মতো উঠতে থাকবে। একটু যদি অনুভব করেন আসমান জমিন ফেটে যাবে, বিকট আওয়াজ হবে, মানুষজন ছোটাছুটি করতে থাকবে, পাহাড়গুলি তুলার মতো উঠতে থাকবে। আমাদের অবস্থাটা কি হবে? এখন আমরা যদি প্রশ্ন করি, আল্লাহ রসুল যদি এটা বলতো, আমরা বলতাম হে আল্লাহ রসুল আমাদের অবস্থাটা কি হবে? আল্লাহ রসুল বলেন, ফয়সালাও দিয়ে গিয়েছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াযিনুহু, সাকুলাত বলা হয় ভারী জিনিসকে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, যাদের ওজন নামা ভারী হবে, যাদের পাল্লা ভারী হবে, যাদের আমল নামা ভারী হবে।